জয়গুরু। আজকের ব্লগটা অন্যরকম। তো আমরা কোথায় এসেছি সেটা দেখতে সাথে থাকো, সঙ্গে থাকো, চলো।
গুড মর্নিং গাইস, অনেক দিন পরে ব্লগ করছি। এখনও ফোনটা মানে ফোনের প্রবলেমটা সলভ করতে পারিনি। আজকের আসতাম না ব্লগে, আবার করতাম না ব্লগ। তো আজকের একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো ওই জন্যে আবার নতুন করে ব্লগ আবার ব্লগটা করছি আমি। তো চলো সাথে থাকো। কোথায় যাবো এখন বলবো না, চলো বের হই, তারপরে সব কিছু যাবো দেখাবো। আর আজকে একটু পায়েস করবো, ঠাকুরকে দিয়ে যাবো বৃহস্পতিবার। তো চলো রেডি হই, চলো সাথে থাকো।
নাই পায়েস করেছে বৃহস্পতিবার, অক্ষয় তৃতীয়া। কালকের আমরা ঘরে থাকবো না, সন্ধেবেলা আসবো। আর এই ঠাকুরকে পায়েস দিয়েছে, ওই জন্য আজ পায়েস করে দেওয়া হলো। আমার মা এই সোনাই পুজো দিচ্ছে। সোনাই তাকাও, সোনাই পুজো দিচ্ছে। ওই দীপ্র চান করে হাই বলে দাও, বলা যে বেরু করতে যাবো। হ্যাঁ বলে, বলে ট্রেন চড়বো। হ্যাঁ তো বন্ধুরা আজকে আমরা বেরোবো, বলবো অবশ্যই বলবো আজকের আর ফিরবো না, কালকে ফিরতে কালকের বিকেল হয়ে যাবে। তো চলো রেডি হয়ে কথা হচ্ছে।
অনেক কম সময়ের ভেতরে রেডি হয়ে আমরা ট্রেন ধরেছি ছুটে ছুটে গিয়ে। তো ওই জন্যে আর কোনো ভিডিও করতে শ্যুট করতে পারিনি। তো এখন আমরা ট্রেনে করে যাচ্ছি, তো চলো সাথে থাকো। যাত্রাপথ বেশি দূরের নয়, তাও অনেক দিন পরে সব ট্রেনে যাচ্ছি বলে যেন মনে হচ্ছে অনেকটা যাত্রাপথের সময় লাগছে। তো অনেকে বলে সাউথের সাউথের যে দু তিনটে স্টেশন থেকে আসি তার ভিডিও কেন করি না। সবাইকে বলা হয়নি হয়তো, আমার পার্ক সার্কাস থেকে ফোনটা চুরি হয়ে গিয়েছিল, তো তার জন্যে আমি ফোন বের করি না, তো এই কারণে ওই ভিডিও দিতে পারি না। ট্রেন থেকে নেমে আমরা টোটোয় উঠেছি, টোটোয় দশ মিনিট সামথিং থাকতে হবে। তো তারপরে যেখানে যাচ্ছি সেখানে নেমে যাব। তো চলো যাওয়া যাক। টোটোয় থেকে নেমে আমরা আশ্রমে ঢুকে জায়গা করে বসেছিলাম। তো দুপুরে খাবার টিকিট শেষ হয়ে গিয়েছিল বলে আমরা আর ওখানে খেতে যাইনি। তো ঘর থেকে যে ভাত নিয়ে গিয়েছিলাম, ভাত আলু ভাতে আর ডাল সিদ্ধ, তো সেটাই খাচ্ছিলাম, নুন ছাড়া, নুন আনিনি। তো চলো খাই, তারপরে দেখি কী করা যায়।
নুন ছাড়া ভাত খারাপ লাগলেও
খেতে হচ্ছে। তেমন খারাপ লাগেনি, বেশ ভালোই লাগছে।
সোনাইয়ের
খেতে খুব অসুবিধা হচ্ছে, মানে আমি নুনটা রেডি করে রেখেছি কিন্তু সে রান্নাঘরেই পড়ে আছে, নিয়ে আসা হয়নি। চলো খাওয়া যাক। আমাদের খাওয়া দাওয়ার পরে তারপরে জানতে পারলাম যে টিকিট ছাড়াও ভাত দিচ্ছে। তো যেহেতু নুন ছাড়া ভাত আর সবার পেটও ভরেনি, তাই আবার খেতে আসলাম। তো ডবল খাওয়া হলো।
তো এটা গুরুজির প্রসাদ, প্রসাদ এটা প্রসাদ দিয়েছে, ডাল। পরে খেয়ে দে এই মুখ ধুইলাম। কেমন খাওয়া হলো?
খুব ভালো।
ঠিকই দিল।
প্রথমে অন্নভোগ দিল, তারপরে অন্ন দিল, তারপরে ডাল দিল, এঁচোড়ের তরকারি, পনিরের তরকারি, তারপরে চাটনি, পায়েস, আবার কি।
তো ভালোই খাওয়া হলো। তো ভালোই খাওয়া হলো। আজ ডবল খাওয়া হলো, বাড়ি থেকেও এনেছিলাম, তো আবার এখানেও খেলাম। শুধু খাওয়া আর খাওয়া, এছাড়া কিছুই নেই। এখনও কিন্তু আমরা আপনাদের জানাইনি যে আমরা কোথায় এসেছি, জানাবো।
আর কোথায় এসেছি?
আকাশের অবস্থা ভীষণ খারাপ। এখানকার ফলের বাগানটা দেখাই। ডিপ্রো, কিরম খাওয়া হলো? তুমি ভালো আছো? এই আম পড়েছে।
বন্ধুরা, এখন আমরা সব খাওয়া দাওয়া করেছি, করে রেস্ট করছি। এই দেখো, প্রায় প্রত্যেকেই রেস্ট করছে।
আমরা কোথায় এসেছি বিকালবেলা দেখাবো সব। তো এখন সব এখন সব একটু রেস্ট করছি। তো চলো বিকালবেলা আবার দেখা হবে। বাই। দেখো, তো আমরা এসেছি স্বামী নিগমানন্দ মিশন হালি শহরে। কালকের অক্ষয় তৃতীয়া উপলক্ষে খুব বড় অনুষ্ঠান আছে। এই লাইটিং লাগানো হয়েছে পুরো পথ, সারা আশ্রম প্যান্ডেল হয়েছে, খুবই বড় অনুষ্ঠান। রাত্রিবেলা এগুলো জ্বালানো হবে। বিকেল চারটের সময় গুরুদেবকে নিয়ে র্যালি করা হবে। তো গুরুদেবের গাড়িটা সাজানো হয়েছে।
ঠাকুর নিগমানন্দ সরস্বতীকে সাজানো হচ্ছে, ওনার গাড়িটাকেও সাজানো হচ্ছে, যে গাড়ি করে উনি প্রদক্ষিণে বেরোবে। কালকের একশো বারোতম হালি শহরের এই আশ্রম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে খুব বড় অনুষ্ঠান, আরও দুদিনও হবে, তারপরে দুদিনও হবে। তো চলো সাথে থাকো, চেষ্টা করব সব কিছু তোমাদের দেখানো। চলো। আকাশের অবস্থা খুবই খারাপ, তো বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে আশ্রম জুড়ে। তো কালকের যেখানে অনুষ্ঠান হবে, তো চলো সেই জায়গায় দেখাই। সেখানে গুরুদেবকেও সাজানো হয়েছে। এখন সবে লোক আসছে। এই আশ্রমে আসলে যে মনটা কতটা ভালো ভালো হয়ে যায় সেটা বলে বোঝানো যাবে না। সত্যি একটা শান্তির নীড় বলতে পারে। সত্যি খুব ভালো একটা আশ্রম। চলো তাহলে এখন উপরে যাওয়া যাক, আবার কিছুক্ষণ পরে আসবো। আমরা যেখানে আছি প্রথমে দেখাতে পারিনি, তো দেখাই। তো এই উপরে দোতলায় আমরা ছিলাম, এখানে আমরা জায়গা পাইনি, তাই আরও ভিতরে গেলাম দরজাটা খুলে। তো এই ভিতরে গেলে প্রচুর লোক, প্রচুর লোক এসেছে, প্রচুর লোক। কালকের নাকি আরও লোক আসবে। তো সত্যি এমন একটা আশ্রম, সবাইকে থাকার জায়গা দেয়, মানে খুবই ভালো। এখানেই আমরা ছিলাম। চলো সাথে থাকো। তো জয় গুরু বন্ধুরা, এই আমাদের র্যালি শুরু হচ্ছে এখন, বিকেল প্রায় সাড়ে চারটের মতো বাজে। তো র্যালিতে যাওয়া হবে এবারে, সবে র্যালি শুরু হয়েছে। কয়েকশো শঙ্খ এবং কয়েকশো উলুধ্বনি একসাথে হচ্ছে। এ এক অপূর্ব অনুভূতি, মানে আলাদা ধরনের অনুভূতি। এই অনুভূতির কথা মানে কাউকে বলে বোঝানো যাবে না। মানে সত্যি এখানে আস এই এর মাঝখানে মনে হচ্ছে আমি মানুষ হিসেবে মানে আমরা অনেক গর্বিত। আর আমরা সত্যি এখানে এসে মানে খুব আলাদা একটা অনুভূতি। আমার এই প্রথম আসা। মহারাজের পাদুকা আনা হচ্ছে, ওই পাদুকা গাড়িতে করে নিয়ে প্রদক্ষিণে বেরোয়া হবে। তো ওই পাদুকা মাথায় করে নিয়ে আসছেন এক মহারাজ। তো সত্যি আমি এই প্রথম এসেছি, কিন্তু প্রথম <clears throat> এসে সত্যি মানে আমি শুনেছি এই জায়গার কথা, ওই জন্যে আসা আর কি। সোনাই নিজেই জানতো না ওকে কোথায় নিয়ে যাচ্ছি। তো এসে ও বলছে যে ও এখান থেকে দীক্ষা নিয়েছিল, তো ও খুব খুশি হয়েছে। আমাদের র্যালিও শুরু হয়ে গিয়েছিল, এই প্রদক্ষিণ শুরু হয়েছে, মহারাজরা যাচ্ছে, ওই পাদুকা গেল। পাদুকার আগে লাইন করে সাজিয়ে দেওয়া হয়েছিল কে কোথায় যাবে। মহারাজের গাড়ি, গাড়ি যাচ্ছে মহারাজের। তো এর গাড়ির পেছনে পেছনেই আমরা যাব। তো চলো আমরাও বেরিয়ে পড়েছি। তো পিছনেও আরও অনেক লাইন ছিল, শয়ে শয়ে মানুষ এখানে, প্রায় হাজারে হাজারে মানুষ ছিল। আমার হাতে একটা জয়গুরুর পতাকাও ছিল। এ এক অসাধারণ অনুভূতি, এ একটা আলাদা অনুভূতি, খুবই ভালো লাগছিল। আমাদের ছেলেটাও অনেক হেঁটেছে, অনেক অনেক, খুবই ভালো লাগছে। আমাদের ছেলেটাও অনেকটা পথ হেঁটেছে, প্রায় আড়াই তিন ঘন্টা পথ ছেলেটা আমাদের সাথে সাথে হেঁটেছে। তো হাঁটছে, এখনও হাঁটছে আমাদের ছেলেটা। আমাদের পিছনে গুরুর নাম গান করার জন্যে গাড়িও আসছিল, ভ্যান আসছিল, সেখানে অনেকে গুরুর নাম গান জপ করছিল, সাথে সাথে আমরাও করছিলাম।
হাঁটছে।
মানে এই অনুভূতি বলে বোঝানো যাবে না, এ এক আলাদা অনুভূতি, সত্যি এটা খুব সুন্দর অনুভূতি।
যেতে যেতে খুব বৃষ্টি হচ্ছিল, সব ভিজে গিয়েছি। কই রে
দীপ্র বাদ যায়নি।
দীপ্র, ভিজে গিয়েছো? বলো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সবাই সবাই এখানে দাঁড়িয়ে আছি, অনেকে প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, এই সব ভিজে গিয়েছি।
র্যালিতে প্রচুর হারে বৃষ্টি হয়েছে, খুবই খুবই বৃষ্টি হয়েছে। শেষমেশ দীপ্রকে নিয়ে আসার জন্য ওকে কাকতাড়ুয়া সাজিয়ে নিয়ে আসা হচ্ছিলো, প্লাস্টিকে মুড়িয়ে মুড়িয়ে, মানে পাশে ব্যানার দেওয়ালে আটকানো ছিল, সেটা পর্যন্ত খুলে ওকে মুড়ে দিয়েছি যাতে না বৃষ্টির জলটা গায়ে পড়ে, এমনি থেকেও ভিজে গিয়েছিলো। তো এই গুরুদেবের গাড়ি আশ্রমে এসে পৌঁছালো।
প্রাণের ঠাকুর প্রাণের ঠাকুর
তো ঠাকুর মহারাজকে আশ্রমে নিয়ে এসে ওনার গান চোখ হচ্ছিলো, আরণ বরণ হচ্ছিলো। তো অনেকে ওনার নামে মত্ত হয়ে মানে নাচছিল, মানে অনুভূতি আলাদা। ওখানে বরণ করছিল ওনাকে, এ এক আলাদা অনুভূতি, সে বলা যাবে না, বলে বোঝানো যাবে না। এই অনুভূতি নিতে গেলে আপনাদেরকেও এরম অক্ষয় তৃতীয়ার দিনে বা আগের দিনে পৌঁছতে হবে। পুরো আশ্রমটা জুড়ে ঠাকুর মহারাজের নামে মানে জয় জয়কার হচ্ছে, এ এক আলাদা অনুভূতি। মানে বারবার বলছি না, এ এ অনুভূতি বলে বোঝানো যাবে না, সত্যি খুব শান্তির একটা জায়গা।
নাম দিয়ে মায়েরা নৃত্য করে জয় গুরু বলিয়া, আর জয় গুরু বলিয়া দেখো গো আসিয়া, মায়েরা নৃত্য করে গুরু ধ্বনি দিয়া, তোমরা দেখো গো আসিয়া, মায়েরা তুলিয়া রে দুবাহু তুলিয়া, দুবাহু তুলিয়া রে দুবাহু তুলিয়া, দুবাহু তুলিয়া রে দুবাহু, দেখো গো আসিয়া, মায়েরা নৃত্য করে জয় গুরু বলিয়া। নিগমানন্দে মাতিয়া যায় পরমানন্দ, নিগমানন্দ পরমানন্দ, নিগমানন্দে মাতিয়া যায়, আমরা নিগমানন্দে মাতিয়া যায়, আমরা জয় গুরু গাই নিগম গুণ গাই, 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 গুরু জয় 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 গুরু জয়। কি জয়, শ্যামঙ্গল সরস্বত মঠ কি জয়, নিগমানন্দ মিশন কি জয়।
হ্যালো গাইস, অনেক বৃষ্টি বাদলের পরে ফিরে এসেছি। তো এখন আপাতত ভিতরের এই অবস্থা, চারদিকে মানুষের থেকে বেশি জামা কাপড় শুকোচ্ছে।
আমরা ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি, জামা কাপড়
তো দীপ্র এখন কি খাচ্ছে? দীপ্র দেখি, দীপ্র এখন ম্যাগি খাচ্ছে,
বাড়ি থেকে বানিয়ে আনা হচ্ছে,
বাড়ি থেকে বানানো বানিয়ে আনা হয়েছিল। তো ও এখন ম্যাগি খাচ্ছে। আমরা এখন কি খাবো? সে আমি ট্রেনে কিনেছিলাম, ও জানে না, তো ওর সব ওর খুব ভালো লাগে। তো বাদাম ছাপা, এখন বাদাম ছাপা খাবো। বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে। আমরা কাপড়ের জামা কাপড়ের দোকানের মধ্যে সব বসে আছি এরকম মনে হচ্ছে। তো মেঘ বিশাল হারে গুড়গুড় করছে।
মেঘ গুড়গুড় করছে,
তো ভেবেছিলাম আজকে অনেক কিছু দেখাবো, তো আর দেখাতে পারবো না।
উদযাপন করা হবে। তো বন্ধুরা আমরা তিন দিন থাকতে পারবো না,
হ্যাঁ, তো আজ আজকে নগর ভ্রমণ করলাম, করে এই এসছি। তো আজকে যদি না আসতাম কালকের এসে আর থাকার জায়গা পেতাম না, তো ওই জন্য আজকের আসা।
কালকের জায়গায় অলরেডি জায়গা বুক এখানে হয়ে আছে, তাদের মাঝখানে আমরা জায়গা পেয়েছি।
হুম, তো আবার হ্যাঁ, তো দেখি কপালে যদি থাকে থাকতে হবে, কপালে যদি থাকে যাবো তো চলে যাবো।
কালকের কি আর আসবে জানি না, তারা জায়গা পাবে কি না তাও জানি।
খুব ইচ্ছা আছে কালকে যত রাত হোক কালকে চলে যাব, তো দেখা যাক। তো চলো আজকের আর বেশি কিছু ইয়ে করতে পারবো না, বাইরে প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে। আর চলো আবার কালকে দেখা হবে। ব্লগটা যদি পারি আমি দেখবো, যদি ইয়ে করতে পারি। তো আমি এই ভিডিওটা তো আজকে দিনের দিন ছাড়তে পারবো না, কারণ আমাদের ফোনের নেটের কোনো খুব সমস্যা, সে তো আপনারা সবাই জানেন। তো এটা এক দুদিন পরে যাবে, ঠিক আছে, আপনারা দেখবেন। আর এই আশ্রমে আসার পথ, সঠিক পথ আমি আপনাদের কালকেরই বলে দেবো, ঠিক আছে?
আর কালকের কি কি হয় সকাল থেকে সব রিচুয়ালস আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, শেয়ার করবো। আর কালকে বাড়িতে গিয়ে বলবো, কারণ এখানে প্রচুর গ্যাঞ্জাম, যেসব সমাগম।
লোকের সমাগম হয়েছে, তারপরে মানে তারাই বিভিন্ন কথা বলছে, মানে মেলা অ্যাকচুয়ালি হচ্ছে মেলা।
হ্যাঁ, তো এবারে এখানে বললে সবাই বুঝতে পারবে না কোথা থেকে কোথায় চলে যাবেন। তো চলো আবার কালকে দেখা হচ্ছে, টাটা।
বাই।
এখানে রান্না হবে, এখানে আনাজ কোনাজ সব কাটা হচ্ছে, এখানেই রান্না হচ্ছে। চলো দেখাই, প্রচুর লোক আনাজ কাটছে। তো এক গাদা পুঁই শাক, এই জায়গাটা পুরো পুঁই শাক কাটা হচ্ছে।
তো আরও অনেক কিছু আছে। তা চলো আগে চা খেয়ে নেওয়া যাক। তো যারা সবজি কাটছে তাদের জন্য চা দেওয়া হচ্ছে, আমরাও তাতে ভাগ বসালাম, এই চা দিয়েছে। বাকি সবজি সবাই মিলে কাটছে, পটল, আম, কুমড়ো, আরও অনেক কিছু। তো চলো তোমাদের রান্নাঘর দেখাই। তো এইগুলো ভাত হয়েছে, এত বড় বড় হান্ডা। এই রান্নাঘর, এই উনুন, কড়াই, খুন্তি, ওই কাঠ, অনেকগুলো উনুন আছে, অনেকগুলো উনুন, প্রত্যেকটা উনুনে কড়াই বসানো আছে, কাঠ, ওই উনুনে রান্না হচ্ছে, ওই রান্না করছে, ওখানে রান্না হচ্ছে। তো চলো বাইরে নিয়ে যাই। তো বাইরে আর একজন <laughs> জল জল পেয়ে বৃষ্টির জলে কেরম খেলছে। বাইরে যাচ্ছি এখন। আর একজন তো খুব মজাতে আছে, নতুন জায়গা, পুরো খালি পায়ে, চারদিকে জল, তো কিছু বলার নেই, ওর ইচ্ছা মতো ছোটাছুটি হাঁটাহাঁটি সব করছে। পরে ঠান্ডা লাগলে পরের ব্যাপার, সেটা কোনো ব্যাপার নয়। তো এটাই মূল মন্দির, মানে মেন জায়গা। এখানেই দীক্ষা দেওয়া হয়, এখানেই অন্নপ্রাশন করানো হয়, মানে এখানেই যত এখানকার শুভ কাজ আছে সবই এখানে করানো হয়। তো চলো সব ঘুরে ঘুরে দেখো। তো
বৃষ্টি পড়ছে আর আমরা চা খেতে বেরিয়েছি। ওখানে চা দিয়েছে, কিন্তু চাটা অতটা ঠিক ঠান গরম নয়, একটু ঠান্ডা হয়ে গিয়েছে। অতজনের চা তো, তো ওই জন্য আমরা বৃষ্টির মধ্যেও চা খেতে বেরিয়েছি। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছেন। আমরা ঠান্ডা লাগাবো বলে এইসব করছি আর কি।
ডক্টর ব্রজেশানন্দ মহারাজ এখন সবাই ওনার বক্তব্য পেশ করছেন, যুব সমাজকে কিছু পথ দেখাচ্ছেন, সেই নিয়ে একটা আলোচনা সভা চলছিল, তো সেখানে উনি ওনার বক্তব্য পেশ করছেন। মহারাজ ইনিও সমাজকে সচেতনতার অনেক কথা বললেন, গাছ লাগাতে বললেন, খুবই ভালো লাগলো। এছাড়াও নিগমানন্দ মহারাজের যুব সংঘের সদস্যদের কিছু কথাও তুলে ধরা ধরা হয়েছে। ওখানে অনুষ্ঠান শেষ করে এখন প্রায় বারো সাড়ে এগারোটা বারোটা বাজে। এখন আমরা রাতের খাবার খেতে বসেছি। তো এসে দেখেছি খাবার নেই, আবার তৈরি হচ্ছে, কারণ প্রচুর জন খেয়েছে। তো টিকিট কেটেও খেয়েছে, টিকিট না কেটেও খেয়েছে। তো আমাদের কাছে টিকিট ছিল, তাও আমরা বসে আছি। তো চলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। চলো good night, tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।